পরিবারের কারো না কারো তো বেকার আছে, তাদের জন্য বলেছি, তাদের চাকরি লাগে যদি লাগে আমি ব্যবস্থা করবো। আমার ইন্ডাস্ট্রিতে না, যে কোনো জায়গায় আমি চাকরি দিতে পারি। I have that opportunity যে আমি যে কোনো জায়গায় চাকরি দিতে পারবো।
আরেকটা বিষয় দেখলাম যে আপনার অপোজিশন প্যানেল যারা আছে তারা আপনাকে নিয়ে একটা কথা বলেছে যে আপনি সদস্য কিভাবে হলেন, আপনার পাঁচটা সিনেমা মুক্তি পেয়েছে কিনা এই সন্দেহ প্রকাশ করেছে।
যে আমি অনেক আগে থেকে সদস্য, আমার পাঁচটা না সাতটা ছবি মুক্তি পেয়েছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল যদি সমালোচিত ভাইয়ার গিরগিটি, শেখ রাসেল আর্তনাদ, বুয়ার, আর তো মনে আসতেছে না, অনেক সাতটা ছবি করেছি আমি।
সবচেয়ে মানে আশাবাদী কেমন জয়ের ব্যাপারে?
এখন সব ক্যান্ডিডেট আশাবাদী যে আমি পাশ করব, বাকিটা হচ্ছে আল্লাহ পাকের আশীর্বাদ এবং ভোটারদের ভালোবাসা।
আইন শৃঙ্খলা বাহিনী আসলে এবার বেশ চোখে পড়ার মতো। এটা আসলে অনেকেই অন্যভাবে নিচ্ছে, আবার অনেকে পজিটিভ নিচ্ছে। আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি পজিটিভলি নিচ্ছি, কারণ পজিটিভ যদি আইন শৃঙ্খলা বাহিনী এতটা না থাকতো তাহলে আমার ঢুকতে কিন্তু আমাকে অনেকটা পেরেশানি পোহাতে হতো। আমি কিন্তু গাড়ি নিয়ে একদম একবারেই আমি ঢুকে গেছি, আমার কিন্তু বাইরে দাঁড়াতে হয়নি। আমার কিন্তু দর্শকের একটা যে ভিড়ের মধ্যে আটকে থাকা, আমার কিন্তু সেগুলো কোনো ফেস হতে হয়নি। আমি খুব সুন্দরভাবে সুস্থভাবে আমি একবারে এফডিসি ঢুকে গেছি।
নিজের জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
আমি তো আশাবাদী 100%, আমি আমার ফুল প্যানেল সহ। আর আমি দীর্ঘ 6 বছর করোনার আগে থেকে, আপনারাই জানেন, নতুন করে বলার কিছু নেই, আমি দীর্ঘ 6 বছর আন্দোলন সংগ্রাম করেছি। 103 জন যারা আজকে মানে অনেক কি বলবো, অনেক তাদের মূল্যবান ভোটাধিকার ফিরে পেয়েছেন যারা, তাদের জন্য আমি অনেক পরিশ্রম করেছি এবং আমার সাথে তারা ছিল 103 জন। তো অবশ্যই তারা আমাকে নিরাশ করবেন না, তারা আমার সাথে বেইমানি করবেন না বলে আশা করছি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
অবশ্যই আমি মনে করি মিশা ডিপজল পরিষদ হচ্ছে গিয়ে এটা আমি কেন, যে কোনো মানুষ দেশের জনগণও বলবে যে এই মানুষগুলো চলচ্চিত্রের প্রতি কতটা অবদান। এই যোগ্য মানুষগুলোর হাত ধরে আমি আছি, দাঁড়িয়েছি। আমি অনেক আশাবাদী যে আমাদের যারা বড় করেছে, আমাদের সাথে যারা কাজ করেছে, যাদের সাথে দেখতে দেখতে বড় হয়েছি, তারাই কিন্তু ভোটার। তো এই যে একজন ভোটার, সম্মানিত ভোটার, এই মানুষগুলো কিন্তু আমাদেরকে নিরাশ করবে না। আমি অনেক আশাবাদী, আমি পরিবর্তন চাই, আমরা পরিবর্তন চাই।
বোঝা যাচ্ছে হলো আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি অনেকে বলছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটাকে আপনি কিভাবে দেখছেন?
পুরো বাংলাদেশ না, যে কোনো ওয়ার্ল্ডে আমরা প্রশাসনকে অবশ্যই সাপোর্ট করব, কারণ প্রশাসন হচ্ছে যে কোনো দুর্নীতি বা যে কোনো কিছুর রক্ষক। ওনাদেরকে নেগেটিভ ভাবে, নেতিবাচক ভাবে দেখার কিছু নেই, কারণ আমিও একজন আইনের লোক, আমি একজন আইন পেশার স্টুডেন্ট বা আমি আইন চর্চা করছি। That's why আমি আইনকে শ্রদ্ধা করি, আমি শ্রদ্ধা জানাচ্ছি।
1984 সালে যখন শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয়েছে, এরপরে কখনো আইন এভাবে প্রশাসনের লোক দেখা যায় না। এই প্রথম প্রশাসনের লোক শিল্পী সমিতির নির্বাচনে।
না না না, আমরা বিগত কালেও দেখেছি। আমাদের দিন যত যাচ্ছে তত দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের অকারেন্স হতে পারে, আপনাদেরও একটা বিপদ হতে পারে, মারামারি হুড়োহুড়ি আপনারা লেগে যেতে পারেন, তখন কি আমরা শিল্পীরা থামাতে পারবো? প্রশাসন এই কাজটা করে সব জায়গায়, সব জায়গায়।